Hello friends, welcome back to my channel. বন্ধুরা দেখো, শীতে কত সুন্দর টাটকা তাজা সবজি আজ বাজার থেকে এনেছে। তা এই দেখেই মনে হলো সন্ধেবেলায় এই ঠান্ডায় স্যুপ তৈরি করে ফেলি। সন্ধেবেলায় গরম গরম স্যুপ খেতে বেশ ভালোই লাগে। তার জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার। আর সন্ধেবেলায় গরম গরম স্যুপ খেতে বেশ মন্দ লাগে না। এবার আমি দিয়ে দিলাম রসুন কুচো, একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, আর একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। এবার আমি পেঁয়াজগুলোকে হালকা করে একটু ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এবার যে আমি সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচো। গাজর কুচো দিয়ে আমি আর একটু নেড়ে দিয়ে দেব টুকরো করে রাখা ফুলকপি। ফুলকপির টুকরোগুলোকে দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপিও আগের থেকে আমি কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচো, মটরশুঁটি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি কুচো আর ধনে পাতা কুচো। এখন আমি এই সবগুলো সবজিকে একসঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে হালকা হালকা করে ভেজে নেব। দেখো বেশ হালকা করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। স্যুপটা আমি যেভাবে তৈরি করব সেই পরিমাণে আমি জল দেব। জল দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। একটু নেড়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব সবজিগুলি সেদ্ধ হওয়ার জন্য। যদিও সবজিগুলি ভাজার সময় সেদ্ধ হয়ে গেছে, কেননা খুব সরু সরু করে কাটা হয়েছে সবজিগুলি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা আমি তুলে নিলাম। সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব ব্ল্যাক পেপার গুঁড়ো, অর্থাৎ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়ে আমি আর একটু নেড়ে নেব। শীতের সময় সন্ধেবেলায় এই সবজির স্যুপ খেতে কিন্তু খুব ভালোই লাগে। আমার কাছে তো ভালোই লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। এবার আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে দুই টেবিল চামচ নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এখন আমি একটু জল দিয়ে গুলে নেব। কর্নফ্লাওয়ারটা দিলে স্যুপটা একটু ভারী হবে, আর খুব বেশি ভারী করব না। স্যুপটা আমার কাছে বেশ পাতলাই ভালো লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার যে গুলিয়ে নিলাম সেটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। দেখো স্যুপটা কিন্তু অনেকটাই ভারী এসেছে। এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, একদম দোকানের মতো। স্যুপের যে সুন্দর ফ্লেভারটা সেটা কিন্তু এখন বেরিয়ে গেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে স্যুপটা।
ঠিক আছে। হুম।
এখন আমি আরেকটু ঢেকে দিয়ে ঢাকনাটা নামিয়ে নিলাম।
দিয়ে দেবো
দেখো স্যুপটা কিন্তু এখন প্রায় রেডি।
সামান্য বিট লবণ।
এর মধ্যে আমি সামান্য একটু বিট নুন দিয়ে দিলাম। স্যুপ একদম রেডি। এখন স্যুপটাকে আমি নামিয়ে নেব। এখন আমি পরিবেশন করার জন্য একটা বোলের মধ্যে স্যুপটা তুলে নিচ্ছি, কারণ তার কারণ স্যুপ গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না। একটু টেস্ট করে দেখি আমি কেমন হয়েছে। গন্ধটা তো বেশ সুন্দর বেরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 একটি সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। এবার আমি স্যুপটা একটু টেস্ট করে দেখি।
সেই টেস্টি,
সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছে, বিশ্বাস করবে না এত টেস্টি হয়েছে। সত্যি দোকানের স্যুপও আমি অনেকবার খেয়েছি, কিন্তু এতটা টেস্টফুল লাগেনি আমার কাছে আজকে যেমন হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
সেই টেস্টি।
ধন্যবাদ।